বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা চলে আসলাম টি শার্ট এবং পোলো শার্টের একটি ওয়্যার হাউসে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা রিচ ম্যান, তারপরে ইজি বা আরও যে ব্র্যান্ডগুলো আছে, পালসার, রিস্কি, এই টাইপের যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে আপনি টি শার্ট পোলো শার্ট বিক্রি করতে চান, অথবা আপনি কমফোর্টেবল একটি টি শার্ট অথবা পোলো শার্ট আপনার নিজের জন্য, নিজের ব্যবহারের জন্য কিনতে চান, তাদেরকে আমি বলবো যে আপনারা আজকে যে ঠিকানাটি দেবো এখানে চলে আসতে পারেন। এবং এই যে ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, এই ব্র্যান্ডটার নাম হচ্ছে সুলতান, এবং তাদের একটি নিজস্ব ফেসবুক পেজও আছে, সেটার নাম হচ্ছে সুলতান গ্লোবাল। তো ওইখানেও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের টি শার্ট এবং পোলো শার্টগুলো পেয়ে যাবেন। এবং তাদের যে টি শার্ট এবং পোলো শার্টগুলো আছে, এই যে টি শার্টটা আমি ধরছি, এটা এটা যে ফেব্রিক আছে এটা হচ্ছে চায়না থেকে আমদানি করা ফেব্রিক, মেকিংটা হচ্ছে বাংলাদেশে। তারপর এখানে যে ফেব্রিকগুলো আছে এগুলো হচ্ছে বাংলাদেশি, কিন্তু এগুলো কিন্তু খুবই উন্নত মানের ফেব্রিক্স। এছাড়া তাদের নিটিং ডাইং করাও কিন্তু কিছু প্রোডাক্ট রয়েছে, যে যেটা আমাদেরকে দেখিয়েছিল। এই যে এই প্রোডাক্টটা হচ্ছে তাদের নিটিং ডাইং করা। যারা নিটিং ডাইং সম্পর্কে বোঝেন না তাদেরকে বলবো যে এই ফেব্রিকটা তারা সুতা দিয়ে নিজেদের একদম কোয়ালিটি মেনটেন করে আপনার এই প্রোডাক্টটা তৈরি করছে, মানে এই কাপড়টা তৈরি করছে। এটা হচ্ছে নিটিং ডাইং, হ্যাঁ, এবং তারা নিজেরাই মেকিং করছে। এবং এখানে দেখেন এই টি শার্টটা এরকমই হবে সেম টু সেম। এখানে কিন্তু টি শার্টের ডিটেলসগুলো দেওয়া আছে, যেমন দেখতে পাচ্ছেন সাইজ, তারপরে কোন সাইজটা কতটুকু চেস্ট, কতটুকু লেন্থ, সব কিন্তু ডিটেলসে এখানে দেওয়া আছে। একটা ব্র্যান্ডিং টি শার্ট পোলো শার্টে যা থাকে সব কিন্তু এখানে রয়েছে। তো যারা আসলে বড় বড় ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে বিক্রি করতে চান অথবা নিজের জন্য একটা comfortable T shirt polo shirt নিতে চান, তারা অবশ্যই সুলতানে চলে আসবেন। আমরা এখন কথা বলবো সুলতানের একজনের সাথে। মাহবুব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই তানজিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানটার বা এই ওয়্যার হাউসের ঠিকানাটা একটু আমাদেরকে বলে দেবেন।
আমাদের এই ঠিকানাটা ইসলামপুর, ঢাকা ব্যাংকের অপোজিটে পুলিশ ফাঁড়িটা, পুলিশ ফাঁড়ির সামনে গণি ভবনের দোতলা।
হুম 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 দোতলায় চলে আসলেই পেয়ে যাবেন।
আমাদের এখানে সম্পূর্ণ হোলসেল এবং নিজস্ব কারিগরি দিয়ে তৈরি এবং চায়না থেকে আমদানিকৃত আমাদের এই ফেব্রিক্সটা।
হুম হুম ফেব্রিক্স,
এই ফেব্রিক্স যারা টি শার্ট পরতে চান আরামদায়ক হবে।
হুম হুম
আর আপনি একটা জিনিস হলো, এখন গরমের ভিতরে আপনি শার্ট পরাটা খুব টাফ ব্যাপার, কারণ এখন অনেক গরম।
হুম টাফ,
সেই হিসাবে আপনি টি শার্ট যারা ব্যবহার করেন, সুলতান আমাদের নিজস্ব ব্র্যান্ডের তৈরি, আপনি দেখতে পারেন কাপড়টা খুবই ভালো।
হুম হুম
এটা চায়নার থেকে আমরা কাপড় ইম্পোর্ট করছি এবং না, আমাদের এটা কালার আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কি একটাই কালার করছেন নাকি দুইটা কালার আছে নাকি?
জি
আমার কাছে এই এই যে টি শার্টটা, এটা সবচেয়ে চমৎকার লাগতেছে, এটা ফেব্রিকটা অসাধারণ, কি বলবো আমি, অসাধারণ একটা ফেব্রিক।
হ্যাঁ হ্যাঁ, এটা জি জি, এবং আপনি পরেও খুব ভালো লাগবে, অনেক সফট এবং ভালো কাপড়।
হ্যাঁ, এটা অনেক মানে আরাম লাগবে পরা। তো যারা আসলে আমরা প্রাইসটা উল্লেখ করলাম না, সুলতানস গ্লোবালের নিজস্ব ফেসবুক পেজে এগুলো প্রাইস দেওয়া আছে মনে হয় চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
জি, চারশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে আপনার রিটেল প্রাইস, বাট হোলসেল প্রাইসটা জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা হোলসেল দামটা জেনে নিতে পারবেন।
যোগাযোগ করবেন। জি
আচ্ছা, এখানে আমরা পোলো শার্ট দেখতে পাচ্ছি, খুবই আনকমন কিছু পোলো টি শার্ট।
এটার আছে আপনার কালার আছে চারটা কালার।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার আছে এবং প্রত্যেকটা কিন্তু বোর্ড ভাঁজ করা আছে।
জি, বোর্ড বাস করা।
আপনি ডেলিভারি এবং তাদের কিন্তু নিজস্ব ব্যাগও রয়েছে। হ্যাঁ, এই ব্যাগে করে তারা ডেলিভারিটা দিবে যারা এক পিস নেবেন তাদের জন্য, ঠিক আছে?
আপনি আমাদের নিজস্ব ব্যাগ আছে, এই ব্যাগের সাথে। জি জি জি।
তো এবং এখানে কিন্তু তাদের হিউজ স্টক আছে, যেখানে দেখতে পাচ্ছেন হিউজ স্টক আছে। যারা হোলসেলে নিতে চান, রিটেলে বিক্রি করার জন্য, তারা সরাসরি চলে আসবেন।
এবং প্রতিটা ডিজাইনের কালার আছে পাঁচটা করে কালার, পাঁচটা, জি জি, পাঁচটা করে কালার আছে এই ডিজাইনের পাঁচটা কালার।
হুম, পাঁচটা করে কালার আছে। হুম
এবং এই এই যে আরেকটা গেঞ্জি ইয়েতে দেখতেছেন টি শার্টটা, এটা কালার।
হুম আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ জি জি, খোলা আছে।
এখানে কিন্তু খোলা আছে, এটা আমি দেখছিলাম। এই যে দেখেন, এই যে টি শার্টটা, ঠিক আছে? তো অনেকেই আমাকে বলেন যে ভাই খুচরা নিতে চাই, ভালো কোথায় পাবো? তাদেরকে আমি বলবো যে আপনারা যারা খুচরা নিতে চান ভালো মানের টি শার্ট, তারা অবশ্যই এখানে একবার ভিজিট করুন। এবং এখানে জিনিসটা দেখেন, তারা কিন্তু এটা মিলানোর চেষ্টা করছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এবং এইখানে দেখেন এটা রিপ দেওয়া হচ্ছে, কত সুন্দর।
জি।
অনেকে কিন্তু কাপড় দিয়ে দেয়।
এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের যেই টি শার্টগুলি তৈরি হয়েছে বোতামগুলোতেও আমাদের সেই, হ্যাঁ হ্যাঁ জি, সুলতান গ্লোবাল।
হুম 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 ও বাটনেও আপনাদের নিজস্ব নাম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, বাটনে কিন্তু তাদের নিজস্ব আপনার নামে করা আছে।
জি,
এবং এখানে আপনার ভেরিয়েন্ট আছে মোটামুটি, এবং তাদের ভেরিয়েন্ট কিন্তু ডে বাই ডে আরও বাড়বে।
আরো আরো আসতেছে আমাদের প্রোডাকশনে আছে।
আচ্ছা, ঢাকার মধ্যে যদি কেউ আপনার খুচরা নিতে চায় সেক্ষেত্রে কিভাবে কি ঢাকার মধ্যে?
আপনি আমাদের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, করলে আমরা সেইভাবে আপনাকে
হুম হুম আপনারা বলে দিবেন আর কি কত কি খরচ পড়বে বা কেমনে কি।
যেই খরচ পড়বে সেটা আমরা বলে দেবো, সেটা দেখে আপনি আমাকে দেবেন। আর আপনি টাকা প্রথম দেওয়া লাগবে না, আপনি হ্যাঁ টাকা ছাড়াই আপনি মাল পাওয়ার পরে আবার হ্যাঁ তখন নিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, টাকা ছাড়াই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে স্যাটিসফাইড হলে টাকা দিয়ে তারপরে নেবেন আর কি, এটা হচ্ছে আপনাদের সিস্টেম নাকি?
জি জি জি,
তার মানে আপনারা তো অনেক কনফিডেন্স, কনফিডেন্স না হলে তো আপনারা এইভাবে বলতে পারতেন না।
হান্ড্রেড পার্সেন্ট। জি জি। আর আমাদের এখানে হোলসেল পাবেন, যারা ব্যবসা করতে চান আমাদের থেকে মাল নিলে আপনি ভালো রেটে বেচতে পারবেন, কারণ আমরা ইসলামপুরে এটা হোলসেল করি, নিজস্ব প্রোডাকশন, নিজস্ব।
হুম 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 আচ্ছা, এটা প্রশ্ন, সেটা হচ্ছে যেমন ধরেন আপনি এটা রেট দিচ্ছেন চারশো নিরানব্বই টাকা, তো আপনার থেকে যদি কেউ পাইকারি নেয় সেক্ষেত্রে কি এই সেম দামে বিক্রি করতে পারবে কিনা?
জি না না, আমার সেম দামে বিক্রি করবেন, আপনার প্রফিট থাকবে আপনার কাছে, সেটা আপনি জি ভালো একটা প্রফিট থাকবে আপনি পাইকারি।
আচ্ছা আচ্ছা, মানে ভালো একটা প্রফিট থাকবে আর কি। আচ্ছা ঠিক আছে, তো হোলসেল প্রাইসটা হচ্ছে হাইট থাকলো, এবং আমি এনশিওর করতেছি যে এখানকার, আমি নিজে টাচ করতেছি প্রত্যেকটা প্রোডাক্ট, আমি এনশিওর করতেছি যে এখানে প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল,
এবং খুব সফট, আপনি কাপড়টা খুবই সফট এবং পরে খুব আরামদায়ক একটা।
খুবই সফট। হ্যাঁ, আচ্ছা, আপনাদের সাইজ কয়টা আছে?
চারটা আছে, M L X L double S, চারটা।
কি কি size? হুম, চারটা সাইজ হবে নাকি? এবং প্রত্যেকটা সাইজের কিন্তু মেজারমেন্ট কিন্তু তাদের দেয়া আছে, এখানে কিন্তু তাদের সাইজ মেজারমেন্টটা দেয়া আছে, যে দেখতে পাচ্ছেন, আর যে কতটুকু লম্বা হবে, কতটুকু চেস্ট হবে, সব কিন্তু ডিটেলস দেওয়া আছে। এবং আমি দেখতেছি এক ইঞ্চি করে বেশি আছে, সমস্যা হবে না আপনাদের। যে সাইজটা আপনার আপনার যে সাইজটা আপনি পরেন সেই সাইজটা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার টি শার্টের আপনার বান্ডিলগুলো কিন্তু এভাবে থাকবে। আচ্ছা, এই হচ্ছে ভাইদের পোলো শার্টে কিন্তু কালারগুলো ভাইয়ের হাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কালারগুলো আরও দেখতে চাইলে অবশ্যই নাম্বারে কল করবেন। আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার আমাদেরকে বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা ইসলামপুর পুলিশ ফাঁড়ি, ঢাকা ব্যাংকের অপোজিটে, গণি ভবনের দোতলা।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, সুলতানস,
সরাসরি চলে আসুন, এখান থেকে দিবে সুলতান গ্লোবাল।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো আবারও বলছি, যারা গুণগত মানসম্পন্ন এবং গ্যারান্টি সহকারে বিক্রি করতে চান, এরকম টি শার্ট পোলো শার্ট নিতে চান, তারা অবশ্যই এখানে একবার ভিজিট করবেন, আসবেন, ধরবেন, দেখে শুনে নেবেন। আর একান্তই যদি আসতে না পারেন তাহলে আপনি কিন্তু তাদের নাম্বারে কল করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন।
এই যে নাম্বার আছে আমাদের এখানে।
ঠিক আছে, ওকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।